আসসালামু আলাইকুম সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সকলে ভালো আছো। তো আজকের ক্লাসে আমরা ইলেকট্রন বিন্যাসের কিছু সাধারণ নিয়মের ব্যতিক্রম যেগুলো আছে সেগুলো সম্পর্কে জানবো। সাধারণ নিয়মের ব্যতিক্রম বলতে কি বোঝায়? আগের ক্লাসগুলোতে আমরা এই সাধারণ নিয়ম অনুসরণ করে কিছু ইলেকট্রন বিন্যাস করছিলাম, মনে আছে তোমাদের? এই যে এই উপরের দিকে যদি আমরা যাই, দেখো এখানে আমরা কিছু ইলেকট্রন বিন্যাস করে আসছিলাম, তাই না? এই যে এই ইলেকট্রন বিন্যাসগুলো করছিলাম। তো এখানে সব সাধারণ নিয়ম অনুসারেই হয়েছিল। সাধারণ নিয়ম বলতে আমাদের যে এখানে একটা চার্ট ছিল, চার্ট বলতে শক্তিক্রমের যে একটা অরবিটালের শক্তিক্রমের যে একটা কি বলে এটাকে প্যাটার্ন ছিল, এই প্যাটার্নটা তো আমরা মুখস্থ করছিলাম বা কিভাবে এই প্যাটার্নটা পাওয়া যায় সেটা কিন্তু জানছিলাম, তাই না? এই প্যাটার্নটা ব্যবহার করে আমরা কিন্তু যে কোনো মৌলের ইলেকট্রন বিন্যাস বের করে ফেলতে পারি। কিন্তু আমাদের কিছু কিছু মৌল আছে যে তারা এই প্যাটার্নটা অনুসরণ করে না, ঠিক আছে? প্যাটার্নটা অনুসরণ করতে একটু গড়িমসি করে। এটা কি কারণে হয় সেটা আজকে আমরা জানবো। সাধারণ নিয়মের কখন ব্যত্যয় ঘটে, কখন বিশেষ টাইপের ইলেকট্রন বিন্যাস করা লাগে সেই সম্পর্কে আজকে আমরা জানবো। তো চলো আমরা যদি আমাদের আজকের টপিকে চলে যাই, তাহলে দেখা যাচ্ছে দেখো এখানে বলছে যে ইলেকট্রন বিন্যাসের সাধারণ নিয়মের ব্যতিক্রম। আচ্ছা, এই ইলেকট্রন বিন্যাসের সাধারণ নিয়মের ব্যতিক্রম আসলে হয় একটা কারণে। কারণটা হচ্ছে আমাদের অরবিটাল যেগুলো আছে না, অরবিটাল কি কি আছে বলো তো? এস অরবিটাল আছে, পি অরবিটাল আছে, ডি অরবিটাল আছে, এফ অরবিটাল আছে। এস অরবিটালে আমাদের সর্বোচ্চ ইলেকট্রন থাকতে পারে কয়টা? দুইটা। পিতে সর্বোচ্চ ইলেকট্রন থাকতে পারে কয়টা? ছয়টা। ডিতে সর্বোচ্চ ইলেকট্রন থাকতে পারে কয়টা? 10টা। এফতে সর্বোচ্চ ইলেকট্রন থাকতে পারে কয়টা? 14টা, তাই না? এরকম থাকতে পারে। এখন আমাদের এস অরবিটালে দুইটা ইলেকট্রন সর্বোচ্চ থাকতে পারে। দুইটাই যদি সর্বোচ্চ থাকে তার মানে ও সুস্থিতি অর্জন করছে। কি করছে? সুস্থিতি অর্জন করছে বা স্টেবল আছে। ইংলিশে বললে বলা যায় যে ও স্টেবল আছে বা সুস্থিতি অর্জন করছে। পি অরবিটালে ছয়টা ইলেকট্রন সর্বোচ্চ থাকতে পারে। ছয়টা ইলেকট্রন যদি থাকে তাহলে আমরা বলবো কি পি অরবিটালটা স্টেবল আছে। ডি অরবিটালে আমাদের 10টা ইলেকট্রন সর্বোচ্চ থাকতে পারে। তো সর্বোচ্চ যদি 10টা ইলেকট্রন থাকে তাহলে আমরা বলতে পারি যে আমাদের ডি অরবিটালটা স্টেবল অবস্থায় আছে বা স্থিতিশীল অবস্থায় আছে, ঠিক আছে? এফ অরবিটালের ক্ষেত্রেও একই কথা, 14টা থাকলে ওইটা স্থিতিশীল বা স্টেবল অবস্থায় থাকে। আর একটা ভাবে এই অরবিটালগুলা স্টেবল অবস্থায় থাকতে পারে, সেটা কি? এখানে তো দেখলাম যে পূর্ণ থাকলে দুই এস অরবিটালে দুইটা থাকতে পারে, দুইটাই যদি থাকে মানে পরিপূর্ণ যদি থাকে ইলেকট্রন দিয়ে তাহলে স্টেবল থাকে। পি অরবিটালে ছয়টা থাকতে পারে, ছয়টাই যদি থাকে পরিপূর্ণ যদি থাকে তাহলে স্ট্যাবিলিটি অর্জন করে বা স্থিতিশীলতা অর্জন করে। আর একভাবে স্থিতিশীলতা অর্জন করা যায়, সেটা হচ্ছে অর্ধপূর্ণ থাকলে। যেমন এস অরবিটালে থাকতে পারে দুইটা ইলেকট্রন, এখন এর অর্ধেক কয়টা? দুইয়ের অর্ধেক হচ্ছে একটা। তাই এস এ যদি আমাদের একটা ইলেকট্রনও থাকে তাহলে আমরা বলতে পারি কি এস অরবিটালটা স্থিতিশীল অবস্থায় আছে বা স্টেবল অবস্থায় আছে, ঠিক আছে? পি অরবিটালে ছয়টা ইলেকট্রন থাকতে পারে, পি এর ছয়ের অর্ধেক কত? ছয়ের অর্ধেক হচ্ছে 3।
তাই না? এখন পি অরবিটাল যদি তিনটা ইলেকট্রনও থাকে তাহলে আমরা বলবো কি পি অরবিটালটা স্থিতিশীল অবস্থায় আছে। ডিতে 10টা থাকতে পারে, ওর অর্ধেক হচ্ছে 5, তাহলে ডিতে যদি 10টা থাকে অথবা 5টা থাকে তাহলে আমরা বলতে পারি কি ডি অরবিটালটা স্টেবল অবস্থায় আছে বা স্থিতিশীল অবস্থায় আছে, তাই না? আচ্ছা, এফ অরবিটালের ক্ষেত্রেও সেম, 14টা থাকতে পারে সর্বোচ্চ, 14টা থাকলে অথবা 14-এর অর্ধেক 7টা থাকলে আমরা বলতে পারবো কি এফ অরবিটালটা আমাদের স্ট্যাবিলিটি অর্জন করছে বা স্থিতিশীল অবস্থায় আছে। আচ্ছা, এখন আমাদের সব সময় ইলেকট্রন বিন্যাস করার সময় খেয়াল রাখতে হবে যে স্ট্যাবিলিটি যাতে অর্জন করে, ঠিক আছে? কয়েকটা ইলেকট্রন বিন্যাস করতে গেলে এমন একটা সিচুয়েশন ক্রিয়েট হয় যে তোমরা দেখবে যে এখানে স্ট্যাবিলিটিটা একটা মুখ্য বিষয় হয়ে ওঠে। যেমন দেখো, এই যে কপারের ইলেকট্রন বিন্যাস যদি আমরা করতে চাই, কপার 29 পারমাণবিক সংখ্যা, প্রোটন সংখ্যাও 29 আর আমাদের ইলেকট্রন সংখ্যাও 29। তো আমরা যদি ইলেকট্রন বিন্যাস করি, দেখো 1s 2s2 2p6 3s2 3p6 3d9 4s2 এরকমই হওয়ার কথা, তাই না? আচ্ছা, এখানে একটু সিরিয়ালটা কেমন যেন উল্টায় লেখছে, এই সিরিয়ালটা একটু ঠিকঠাক করে লিখে আমরা যদি এটা কেটে দেই, এটাকে এটা 4s এর পরে হচ্ছে 3d, আমাদের 3d হবে কত 9। আমাদের সিরিয়ালে এরকম হওয়ার কথা, তাই না? আমরা এরকম ইলেকট্রন বিন্যাস করলাম, 3dটা আগে লিখছিলাম, আমরা আগে লিখবো না, আমাদের যে সিরিয়াল আছে সেই সিরিয়াল অনুসারেই লিখবো। এখন কথা হইলো দেখো, তাহলে আমাদের ইলেকট্রন বিন্যাসটা কিরকম দাঁড়াইলো, 1s2 2s2 2p6 3s2 3p6 4s2 3d9 এরকম দাঁড়াইলো, তাই না? এখন একটা জিনিস কি খেয়াল করছো, 4s এ কয়টা আছে আমাদের ইলেকট্রন, এস অরবিটালে দুইটা আছে। তো এস অরবিটালে দুইটা আছে, তার মানে কি আমরা বুঝতেছি, তার মানে বুঝতেছি এস অরবিটালটা পূর্ণ অবস্থায় আছে। এস অরবিটাল যেহেতু দুইটা ইলেকট্রন আছে, এস অরবিটালটা পূর্ণ অবস্থায় আছে। আচ্ছা, ইলেকট্রন দিয়ে পূর্ণ অবস্থায় আছে, তাহলে পূর্ণ অবস্থায় থাকা মানে কি স্থিতিশীল আছে, তাহলে এস এর তো সমস্যা নাই। কিন্তু এখন এই যে 3d তে চলে যাও, ডি অরবিটালে কয়টা ইলেকট্রন আছে, ডি অরবিটালে 9টা ইলেকট্রন আছে, 3d9, দেখছো? এখন 9টা ইলেকট্রন থাকলে তো হবে না, আমাদের জানি কি ডি অরবিটালে আমাদের সর্বোচ্চ থাকতে পারে 10টা, 10টা থাকলে অথবা এর অর্ধেক যদি 5টা থাকে তাহলে বেশি সুস্থিতি অর্জন করে। তাহলে এখানে 9টা আছে, এখানে 10 বানানোর কোনো উপায় আছে? উপায় কিন্তু একটা আছে। দেখো এখানে যদি আমরা 4s থেকে, 4s এ তো দুইটা ইলেকট্রন, একটা ইলেকট্রন নিয়ে যাই, এখানে নিয়ে গেলে কি হবে, এখানে 3d তে তখন হয়ে যাবে কয়টা ইলেকট্রন, 3d তে হয়ে যাবে হচ্ছে 10টা ইলেকট্রন। কেমনে হইলো, আমরা এই যে 4s এর যে দুইটা ইলেকট্রন আছে, এই 4s এর দুইটা ইলেকট্রন থেকে একটা ইলেকট্রন নিয়ে যাব 3d তে, তাহলে 3d তে তখন 10টা হয়ে যাবে। কিন্তু 4s এ তখন আবার কয়টা হবে বলো তো, তখন 4s এ হবে হচ্ছে একটা ইলেকট্রন, 4s এ তখন হবে একটা ইলেকট্রন। এখন দেখো আমাদের কিন্তু হিসাব বরাবর, দেখো 4s এ একটা ইলেকট্রন হয়ে গেল, তার মানে কি এস অরবিটালে দুইটা অথবা একটা থাকলেই এরা স্ট্যাবিলিটি বা সুস্থিতি অর্জন করে, পূর্ণ বা অর্ধপূর্ণ থাকলেই সুস্থিতি অর্জন করে, তাহলে এস অরবিটাল সুস্থিতি অর্জন করছে। আবার ডি অরবিটালের ক্ষেত্রে দেখো আমাদের 10টা হয়ে গেছে, পরিপূর্ণ অবস্থায় আছে 3d10, তাহলে 10টা থাকলে এরাও সুস্থিতি অর্জন করছে। তার মানে আমাদের প্রথম যে ইলেকট্রন বিন্যাস ছিল তার চেয়ে আমরা দ্বিতীয়বার এই 4s থেকে একটা ইলেকট্রন 3d-তে দিয়ে দিলাম, দেওয়ার পর যেই ইলেকট্রন বিন্যাসটা পাবো সেটা অধিক স্থিতিশীল বা হচ্ছে আমাদের অধিক স্ট্যাবিলিটি অর্জন করবে। তাইলে আমাদের লাস্টে ওভারঅল ইলেকট্রন বিন্যাসটা কেমন দাঁড়াবে দেখো, ওভারঅল ইলেকট্রন বিন্যাসটা দাঁড়াবে এইরকম। এখানে আবার 3d আগে দিছে, আমরা 3d আগে দিয়ে দেখবো না, আমরা একটু যেই সিরিয়ালে পড়ছি সেই সিরিয়ালেই দিয়ে দেখবো, ঠিক আছে? এই যে একটু আগে যেটা করলাম, কি করছিলাম আমরা, এই 4s এ দুইটা ইলেকট্রন ছিল, 4s এ ওখান থেকে একটা ইলেকট্রন 3d-তে দিয়ে দিছিলাম, তার ফলে 3d10 হয়ে গেছে, ঠিক আছে? তাইলে দেখো এই যে আমাদের কপারের ইলেকট্রন বিন্যাস হয়ে গেল এইরকম। আচ্ছা, এখানে কি হয়েছে বুঝছো, 4s এর যে দুইটা ইলেকট্রন ছিল ওইটার একটা 3d-তে চলে গেছে, চলে যাওয়ার ফলে কি হয়েছে, অধিক সুস্থিতি অর্জন করছে। 4s এও আমরা দেখলাম অর্ধপূর্ণ হয়ে গেল, 3d-তেও হচ্ছে আমাদের এখানে 10টা পরিপূর্ণ হয়ে গেল, যার কারণে এই ইলেকট্রন বিন্যাসটা অধিক স্থিতিশীল। আচ্ছা, এখন এইটা হইলে আমাদের আরেকটা ইলেকট্রন বিন্যাস করতে বলে প্রায় সময়। দেখো এখানে তোমাদের উদাহরণে বলে দিছে যে এখানে তোমরা যদি পারো তাহলে ক্রোমিয়ামের যে ইলেকট্রন বিন্যাসটা আছে না সেটাও করে দেখো। তাহলে ক্রোমিয়ামেরটা চলো আমরা একটু করি। ক্রোমিয়াম CR24, ক্রোমিয়ামের ইলেকট্রন বিন্যাস করবো আমরা এখন। তাহলে কি হবে, শুরুতে 1s2, তারপরে হচ্ছে আমাদের 2s2, তারপরে হচ্ছে 2p6, তারপরে হচ্ছে আমাদের কি 3s2। কয়টা হইলো বলো তো? আমাদের হইলো হচ্ছে 10টা 12টা, তারপরে হচ্ছে 3p6, 12 আর 6 18। আচ্ছা, তারপরে হচ্ছে আমাদের 4s, 4s এ হবে হচ্ছে দুইটা, দুইটা হওয়ার কথা, তাই না? তাহলে 18 আর 2 20। এখন আমাদের 3d-তে কয়টা হবে বলো তো? 3d-তে হবে হচ্ছে আমাদের 4টা, তাইলে হইলো 24। এরকমই তো হওয়ার কথা, তাই না? কিন্তু এখন দেখো খেয়াল করো, আমরা এতক্ষণ যে নিয়মের ব্যতিক্রমগুলো পড়লাম, এখানে কি বলছিলাম যে অর্ধপূর্ণ বা পরিপূর্ণ হইলে অধিক স্থিতিশীলতা অর্জন করে, তাই না? তাহলে এখানে দেখো 4s এ দুইটা আছে, এটা ঠিকই আছে স্থিতিশীল, কিন্তু 3d-তে আমাদের 4টা ইলেকট্রন আছে, এটা কি স্থিতিশীল হইলো? আমাদের পরিপূর্ণ বা অর্ধপূর্ণ থাকলে বেশি স্থিতিশীল হবে। তাহলে দেখো ডিতে যদি আমাদের 10টা ইলেকট্রন সর্বোচ্চ থাকতে পারে, অথবা এর অর্ধেক 5টা ইলেকট্রন যদি থাকে, তাহলে সেটা অধিক স্থিতিশীল হবে, তাই না? তাহলে এখানে আমাদের আছে কয়টা? 4টা। 3d-তে আছে হচ্ছে 4টা, তাহলে ডিতে 4টা থাকলে তো হবে না, 5টা বানাইতে হবে। 5টা কেমনে বানাবো? এই যে 4s এর যে দুইটা ছিল এখানে এখন হয়ে যাবে হলো একটা, 4s এর যে দুইটা ছিল সেটা হয়ে যাবে একটা, আর এখানে 3d-তে যে 4টা ছিল সেটা হয়ে যাবে 5টা। মানে 4s থেকে আমরা 4s থেকে একটা ইলেকট্রন নিয়ে 3d-তে দিয়ে দিব, 4s থেকে একটা ইলেকট্রন নিয়ে 3d-তে দিয়ে দেবো। তাইলে আমাদের ওভারঅল ইলেকট্রন বিন্যাসটা কি দাঁড়াইলো? 1s2, 2s2, 2p6, 3s2, 3p6, 4s1, 3d5, 3d5। এখন দেখো এই যে 4s1 এটা অর্ধপূর্ণ আছে এস অরবিটাল, আবার 3d5 D অরবিটালও অর্ধপূর্ণ আছে, তার মানে এই ইলেকট্রন বিন্যাসটা আমাদের অধিক সুস্থিতি অর্জন করছে বা স্ট্যাবিলিটি আছে এই ইলেকট্রন বিন্যাসের। তুমি যে আগের ইলেকট্রন বিন্যাসটা আমরা করছিলাম, এখানে দুইটা ছিল এসে আর পি ডিতে ছিল চারটা, ওটা স্থিতিশীল ছিল না। অরবিটালগুলো স্থিতিশীলতা কখন অর্জন করে? যখন তার মধ্যে অর্ধেক পরিপূর্ণ ইলেকট্রন থাকে অথবা একদম ফুল মানে ইলেকট্রন দ্বারা পরিপূর্ণ অবস্থায় থাকে। যেমন ডি অরবিটালে 5টা থাকতে পারে, 10টা থাকতে পারে, অর্ধপূর্ণ মানে 5টা থাকলে এটা সুস্থিতি অর্জন করবে, অথবা 10টা থাকলে এটা সুস্থিতি অর্জন করবে বা স্ট্যাবিলিটি অর্জন করবে, ঠিক আছে। এর মাঝামাঝি কোনোটা থাকলে ওটা একটু কম স্টেবল বা কম স্থিতিশীল হয়। তাহলে আমাদের এরকম ইলেকট্রন বিন্যাস আরো কিছু কিছু আছে। এরকম ইলেকট্রন বিন্যাস আর কোনগুলা কোনগুলা আছে পর্যায় সারণীতে দেখবা 42 নাম্বার মৌল যেটা আছে, 42 নাম্বার কোনটা, মলিবডেনাম সম্ভবত 42 যেটা, এটার ইলেকট্রন বিন্যাস করে দেখবা, দেখবে এটা হচ্ছে স্বাভাবিক নিয়মের ব্যতিক্রম হবে। তারপরে হচ্ছে আমাদের এই যে এজি সিলভার, এটা হচ্ছে কত 47 মেবি 47, এটার ইলেকট্রন বিন্যাসও করে দেখবা, এটাও স্বাভাবিক নিয়মের ব্যতিক্রম হবে, ঠিক আছে। তো আশা করি তোমরা স্বাভাবিক নিয়মের ব্যতিক্রম কি জন্য হলো ইলেকট্রন বিন্যাসে সেটা বুঝতে পারছো। ধন্যবাদ সবাইকে।